কসবা ল কলেজের ভেতর পাশবিক ঘটনায় অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানিয়ে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, রাজনৈতিক দলে পুরুষদের কাজ হলো মহিলাদের সুরক্ষা দেওয়া, কিন্তু রক্ষকই যদি ভক্ষকে পরিণত হয় তাহলে সমাজ কোথায় গিয়ে দাঁড়াবে? সুতরাং আমি এর প্রতিবাদ করবই বলে স্পষ্ট অভিমত ব্যক্ত করলেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কসবা ল কলেজ কাণ্ডে তৃণমূল ছাত্র পরিষদের ছাত্র নেতাদের বিরুদ্ধে কঠোর মন্তব্য করে দলের ভেতরে বিদ্রোহের রাস্তায় হেঁটেছেন সাংসদ কল্যাণ ব্যানার্জি। শ্রীরামপুরে এক কর্মসূচিতে যোগ দিয়ে তিনি বলেন, একজন রাজনৈতিক সহকর্মী যদি আরেক সহকর্মী মহিলার আস্থা, বিশ্বাস আর নিরাপত্তার দায়িত্ব নিয়ে থাকে এবং সেই দায়িত্ব পালনের বদলে ওই মহিলা সহকর্মীর উপর পাশবিক আচরণ করে, তাহলে তো সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সেজন্য আমি কোনোভাবেই এটা মন থেকে মেনে নিতে পারছি না। তার আরো সংযোজন, রাজনৈতিক দলে পুরুষদের কাজ হলো মহিলাদের সুরক্ষা দেওয়া, কিন্তু রক্ষকই যদি ভক্ষকে পরিণত হয় তাহলে এই সমাজ কোথায় গিয়ে দাঁড়াবে? তিনি বলেন, এটা একটা গভীর সামাজিক অবক্ষয়ের চিত্র। কল্যাণের মতে যারা এমন জঘন্য অপরাধে জড়িত তাদের সঙ্গে দলীয় সম্পর্ক ত্যাগ করাই উচিত। তিনি জোরের সঙ্গে প্রতিবাদী ভাবনায় বলেন, এমন মানসিকতার লোক আমাদের দলে থাকবে কেন? যদি দল থেকে বের করে দেওয়া হয় তাহলে মানুষই খুশি হবে, বরং এরাই দলের বদনাম ডেকে আনছে। তবে শনিবার আরো কড়া ভাষায় অভিযুক্তদের বিরুদ্ধে নিজের ক্ষোভ উগরে দেন। তবে এতটা ঝড় উঠলেও তৃণমূল কংগ্রেস এক্স হ্যান্ডেলে প্রকাশ্যেই জানিয়ে দেয়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য তার একান্ত ব্যক্তিগত, দল তার মন্তব্যগুলিকে সমর্থন করে না। অন্যদিকে দলের আরেক সাংসদ মহুয়া মৈত্রকেও বেলাগাম সুর তুলে কল্যাণবাবু জানিয়ে দেন, তিনি নারী বিদ্বেষী নন, তিনি একজন মাত্র নারীকেই হেট করেন, যার নাম মহুয়া মৈত্র। সেদিন কসবা ল কলেজের ভেতরে যে ঘটনা ঘটেছে তাতে ক্রিমিনাল অ্যাক্টিভিটিস থাকলে সেটাকে মেনে নেওয়া যায় না। কল্যাণবাবু আরো বলেন, তাতে আমাকে যদি কন্ডেম করে করুক, তাতে আমার কোনো অসুবিধে নেই। মহিলাদের কথা বলতে গিয়ে যদি আমাকে কন্ডেম হতে হয় তাতে আমার কোনো অসুবিধে নেই। শিক্ষা প্রতিষ্ঠান, কর্মক্ষেত্র, রাস্তাঘাটে মহিলাদের কোথাও কিছু হলে তার নিরাপত্তা দেওয়ার দায়িত্ব পুরুষদের। এতে যদি আমার সমালোচনা করা হয় তো করুক, আমার কোনো অসুবিধে নেই। তিনি বলেন, 4টে পর্যন্ত কলেজ হচ্ছে, সেই কলেজ কেন 6টা পর্যন্ত খোলা থাকবে? যদি কাজ থাকে তাহলে পার্টি অফিসে গিয়ে করুন, সেখানে অনেক সিনিয়র লোক থাকেন। অন্যদিকে মহুয়া মৈত্র বলেছেন, আমি নারী বিদ্বেষী, এটাই তো টুইট। আমার প্রশ্ন, উনি 1.5 মাসের হানিমুন করে ফিরে এসেছেন ভারতবর্ষে, আর ফিরে এসে পিছনে লাগতে শুরু করে দিয়েছেন। কল্যাণ ব্যানার্জি বলেন, নারী বিদ্বেষী আমি নই, আমি নারীদের জন্য সব থেকে বেশি কথা বলি। আর মহুয়া এতটাই নারী বিদ্বেষী যে কৃষ্ণনগর সাংসদ এলাকার কোনো মহিলা যারা ভালো নেত্রী তাদের তিনি উঠতে দেন না, আর আপনি আমাকে নারী বিদ্বেষী বলছেন।
এবার কল্যাণবাবু অত্যন্ত কটাক্ষের সঙ্গে সাংসদ মহুয়া মৈত্রের উদ্দেশ্যে বলেন, একজন 40 বছরের বিয়ে ভাঙিয়ে সেই বউকে রেখে দিয়ে তারপর আপনি আবার একটা বিয়ে করলেন, তাহলে কোন নারীকে আপনি মানসিকভাবে আঘাত করলেন নিজের স্বার্থের জন্য? তাহলে আমি নারী বিদ্বেষী, আর আপনি কি সেই মহিলাকে ডিভোর্স করিয়েছে? এখন ওই মহিলা কোথায় যাবেন? সেজন্য বলছি, আমি একটি মাত্র নারী হেটার, আর সেটা হলো মহুয়া মৈত্র। সেই সাথে কল্যাণবাবু বলেন, আমি তাকে ঘৃণা করি। এরা কবে রাজনীতিতে এসেছে? রাহুল গান্ধীর বান্ধবী বলে কৃষ্ণনগরে রাজনীতি করত, 2011 থেকে চলে গেল। তৃণমূল কংগ্রেসের ভালো সময়ে বিধায়ক হয়েছিল, তারপর সাংসদও হয়েছিল, এখন এমপি সিটটাকে ভেঙে খাচ্ছে বলে ক্ষোভের সঙ্গে জানান কল্যাণ ব্যানার্জী।
ও বলেছে তো আমি নারী বিদ্বেষী, তাই তো? তাই তো টুইটটা মহুয়া মৈত্র। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, উনি 1.5 মাসের হনিমুন করে কি এসে ফিরেছেন ভারতবর্ষে? আর ভারতবর্ষে ফিরে এসেই কি পিছনে লাগা আরম্ভ করে দিয়েছেন? নারী বিদ্বেষী আমি নই, আমি নারীদের জন্য সবচেয়ে বেশি কথা বলি। আর মহুয়া মৈত্র এতটাই নারী বিদ্বেষী যে কৃষ্ণনগর পার্লামেন্টে কোনো মহিলা কর্মী, ভালো নেত্রী যারা, তাদেরকে উঠতে দেয় না। আপনি আমাকে নারী বিদ্বেষী বলছেন? 40 বছরের বিয়ে ভাঙিয়ে সেই বউকে রেখে দিয়ে তারপর আপনি এসে আরেকটা বিয়ে করলেন। তা কোন নারীর বুকে আপনি আঘাত মারলেন নিজের স্বার্থের জন্য? আর আমি নারী বিদ্বেষী? আমি জানি আপনাকে কিছু মহিলা সাপোর্ট করবে, আর সেই সমস্ত মহিলাদের ক্ষেত্রে যদি একই ঘটনা ঘটে, 30 বছর বিয়ের করার পর পর তার স্বামীরা যদি ছেড়ে চলে যায়, তখন তারা কি বলবে? আমি নারী বিদ্বেষী, আর আপনি কি ভাবতে পারেন? 40 বছর বিয়ে হয়ে গেছে, ডিভোর্স করিয়ে সেই মহিলা কোথায় যাবে বলুন তো আমাকে? তার ছেলে পুলে আছে। She is a greedy lady. নারী বিদ্বেষী আমি? আমি নারীদের শ্রদ্ধা করি, সম্মান করি। এটা আমাকে আমার কনস্টিটিউয়েন্সি কেন সারা পশ্চিম বাংলা জানে। আমি একটি নারী hater, that is Mahua Moitra. I hate her. এরা কবে রাজনীতি এসছে? এর শুরু কি? এ তো রাহুল গান্ধীর বান্ধবী বলে তো কৃষ্ণনগরে কংগ্রেসের politics করতো, তারপর 2011 থেকে চলে এলো। একজন সিনিয়র এমপি আমাকে বলেছিল, বা আমাদের বলেছিল সেই সময়, যে তার বিধানসভার কেন্দ্রে দিদি ওর নাম প্রপোজ করেছিল। সেই সিনিয়র এমপি বলেছে না, ওকে চলবে না। তখন আরেকজন মহিলার নাম প্রপোজ করেছিল, তাকে অ্যাকসেপ্ট করেছে, সে এখন মন্ত্রী। ঠিক আছে। গত 5ই জুন দিদি আমাকে বলেছিল এই কালিয়াগঞ্জে, কালিয়াগঞ্জ কি ওখানে যে মিটিং করতে, সেদিনকে আমি বিধানসভায় গেছি। আমাকে তখন রূপবানুর আর উজ্জ্বল আমার কাছে এসে বলল, ববির ঘরে বসে তখন, যে এরকম মহুয়া মৈত্র বলে দিয়েছে, প্রেসিডেন্ট আইপ্যাককে বলে দিয়েছে কল্যাণ ব্যানার্জির এখানে ঢোকা চলবে না। ঠিক আছে, উনিও বাইরে ফরেন কান্ট্রিতে বসে বসে সব কন্ট্রোল করছেন। তারপরে আইপ্যাক বলেছে কল্যাণ ব্যানার্জিকে আনা যাবে না, যেহেতু আমি দিদিকে যে জিজ্ঞেস করলাম আপনি কি বারণ করেছেন, ওরা বলছে যে আপনি বারণ করেছেন।
তখন দিদি প্রতীক জৈনকে ফোন করে। প্রতীক জৈন বলছে যে মহুয়া মৈত্র বিং এ প্রেসিডেন্ট উনি বাধা দিচ্ছেন যে কল্যাণ ব্যানার্জি যাতে না যায়, এবং আমাদের ধারণা যে উনি কল্যাণ ব্যানার্জি যদি ওখানে যায় উনি সাবোটেজ করবেন। এই হচ্ছে মহুয়া মৈত্র। জয়প্রকাশ মজুমদার গেছে বক্তৃতা দিতে, জয়প্রকাশ মজুমদারকে অপমান করে ছাড়িয়ে দিয়েছে ওর নিজের লোকেদের দিয়ে। ববি হাকিম গেছে, কিভাবে তাদের লোকেদের দিয়ে তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে সবাই জানে। এসব 2011-র পর এসছে, 2016-তে এমএলএ হয়েছে, তৃণমূল কংগ্রেসের ভালো সময় এমএলএ হয়েছে এবং তারপর এমপি হয়েছে, এবং এমপিশিপটাকে পুরো ভেঙে খাচ্ছে। এর কাছে আমি নারী বিদ্বেষী শুনতে হবে না। যে নিজে না একটা নারীর সংসার ভেঙে যে একজন পুরুষকে বিয়ে করে, এই বয়সে এসে 65 বছরের বয়সের পুরুষকে আমি তাকে মনে করি না যে একে কোনো সুস্থ মনস্ক নারী বলে। এই আসল নারী বিদ্বেষী। এই নারী বিদ্বেষী কথা বলে নিজের ফায়দা লুটতে চায়।